মায়ের কবর দেখতে স্বামী সন্তানকে মালয়েশিয়া রেখে বাংলাদেশে চলে আসলো বাংলাদেশি ব্লগার নিশি আপু। নিশি আপুর কান্না দেখে বাড়ির সবাই অনেক বেশি ভেঙে পড়েছে, সবাই অনেক অনেক কান্নাকাটি করছে। সেই আগের মতো সবার মনের ভিতরে মনে হচ্ছে যে নিশি আপুর মা যখন মারা গিয়েছিল তখন যে অবস্থাটা হয়েছিল ঠিক তেমনটাই হয়ে গিয়েছে। তো নিশি আপুর কান্না দেখে আমার খুবই খুবই খারাপ লাগছিল। আসলে একটা মেয়ে যখন তার মায়ের বাসায় আসে তখন যে তার মনের ভিতরটা কেমন হয় একমাত্র তারাই বলতে পারবে, যাদের এই দুনিয়াতে মা বাবা কেউই বেঁচে নেই। নিশি আপুর যখন বাংলাদেশে আগে আসতো তখন তো মায়ের মুখটা দেখতে পারতো। এখন যতদিন সে বেঁচে থাকবে এবং বাংলাদেশে আসবে কখনোই কিন্তু তার মায়ের চেহারাটা দেখতে পারবে না। তো সবাই অনেক বোঝাচ্ছে নিশি আপুকে, কিন্তু উনি তো কোনোভাবেই বুঝছে না। ওনার মনের কষ্টগুলো সে প্রকাশ করছে। তাকে দেখেই তাদের এলাকাবাসী সবাই কান্নাকাটি করে একদম অবস্থা খারাপ করে ফেলছে। তো সবাই নিশি আপুর জন্য দোয়া করবেন, আমিও মন থেকে অনেক অনেক দোয়া করি। শুধু উনি এসেছে কয়েক সপ্তাহর জন্য, উনি খুব শীঘ্রই আবার মালয়েশিয়া চলে যাবে, কারণ তার ছোট বাচ্চাটাকেও কিন্তু রেখে আসছে। খুবই অল্প সময়ের জন্য সে বাংলাদেশে ঘুরতে এসেছে। তো যাই হোক, এই যে এখন যে জিনিসপত্র দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসার কাছে একটা মেলা বসে প্রতি বুধবারে। এখান থেকে আমি টুকটাক কেনাকাটা করছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ঢাকায় থাকেন তারা কিন্তু জানেন আশেপাশে সব জায়গায় এরকম মেলা বসে, সে মেলাতে এই ধরনের জিনিসপত্র অনেক অনেক কিছুই পাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।